এল বাবা এল, মাখিয়েছি জেল, দেখাবো এখন আমি Bodna Bablu র খেল। মমতাজ আপা জেলখানার ভিতরে বলে আপনাকে খাওয়াচ্ছে শুধু নাপা। আপা আমি কি শুনলাম আপা, সকালে বলে ডিম দিচ্ছে আর রাতে বলে সাগর কলা দিচ্ছে, এটা কি সত্যি কথা আপা? আমার তো বিশ্বাস হচ্ছে না আপা। আর আপনি বলে শুকিয়ে গেছেন টাকি মাছের মতো। আমার তো শুনে খুব কষ্ট পাচ্ছে আপা। আপনি যদি শুকিয়ে যান তাহলে আমরা কোথায় যাব? আপনার ওই শরীর, ওই থল থল শরীর, ওই মেকআপ করা শরীর আপা, এখন যদি আটা খড়ের মতো শুটকি মাছের মতো শুকিয়ে যান আপা, তাহলে তো আমরা কোথায় যাবো আপা? আমরা তো আপনার ভক্ত, আমরা তো গলায় দড়ি দিয়ে ফাঁস দিয়ে মরবানে আপা। আপনি একটু যত্ন করেন শরীরটাকে, আপনার শরীরটাকে জেলখানার ভিতরে আপা একটু ভালো মন্দ খান, ফল ফলালি খান, আবার ক্ষমতা আসবেন আপা, আপনারা আবার তামা তামা করে দেবেন আপা। আপনাদের মনের ভিতরে কি করছে আপা সেটা তো জনগণ জানে না। একবার যদি আপনারা আবার সুযোগ পান তাহলে তো পুরো তামা তামা করে দেবেন আপা। আমি কোথায় যাবো না আপা, আমারও কিছু করেন না আপা, আমি তো ভক্ত, আপনার খুব ভালোবাসি আপা। আপনি কোনো আমারও কিছু করবেন না আপা, কারণ আমি আপনার এক নম্বর ভক্ত, এর জন্য বারবার আপনারই খোঁজ নিই। আপনি ভালো থাকবেন আপা, আমি চলে গেলাম, গুড বাই, চলে গেলাম।